সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স মানে মেজর সাবজেক্টের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা তোমরা আগে ভিডিওতে আলোচনা করেইছি। আজকে তার 2 নম্বরের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখলে তোমাদের বেশ কিছু প্রশ্নের সমাধান এখান থেকে পাবে। তো প্রথম যে চ্যাপ্টার পর্ব একে বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন যুগ রয়েছে, সেখানে সামাজিক ও রাজনৈতিক পটভূমিকায় বাংলা ভাষা, জাতি ও সাহিত্যের পরিচয় বলে তোমাদের একটি চ্যাপ্টার রয়েছে। সেখান থেকে তোমরা জানো যে 2, 5, 10 তোমাদের প্রশ্ন আসে, বা 2 নম্বরেরও প্রশ্ন আসবে, 5-এরও আসবে, 10-এরও আসবে। তো আমরা আজকে প্রথম একটা পর্বতে তো এতগুলো দেখানো যায় না এত কোশ্চেন, প্রথম পর্বতে আমরা শুধু সংক্ষিপ্ত প্রশ্ন কিছু নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন। ইউটিউবের ভিডিওতে প্রত্যেকটা প্রশ্ন তো শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। যারা মনে করবে বাংলা অনার্সের ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু করবে, তারা নিচেই দেওয়া নাম্বারে স্ক্রোল হচ্ছে, সেই নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশনের ব্যাপারে জানতে পারবে। এখানে অফলাইন এবং অনলাইন দুটোভাবেই পড়ানো হয়। অনলাইনে রেকর্ডেড ক্লাস থাকে, লাইভ ক্লাস থাকে, নির্দিষ্ট একটি অ্যাপের মাধ্যমে পড়ানো হয় যারা দূর দূরান্তের স্টুডেন্ট রয়েছে। আর যারা অফলাইনে, যাদের রানাঘাটে বাড়ি কিংবা পার্শ্ববর্তী এলাকায় যারা রানাঘাটে আসার জন্য আসতে পারবে আর কি, তারা অফলাইন ক্লাসে যোগাযোগ করতে পারো। বাংলা অনার্সের ক্লাস, বাংলাটা সপ্তাহে একদিনই পড়ানো হয় এবং তোমাদের suggestion A to Z suggestion common দেওয়া হয়, 100%ই বলতে পারো। তাহলে আমরা কিছু প্রশ্ন দেখে নিই। প্রথম চ্যাপ্টার থেকে রয়েছে পৃথিবীর কত লোক বাংলা ভাষায় কথা বলে। তাহলে এইভাবে লিখতে হবে উত্তরটা, বিশ্বের সপ্তম বৃহত্তম ভাষা হলো আমাদের মাতৃভাষা বাংলা। প্রায় 12 কোটি লোক এই বাংলা ভাষাতে কথা বলে। পরের প্রশ্ন, বিশ্বে বাংলা ভাষা সম্পর্কে আগ্রহের সঞ্চার ঘটেছে কোন সময় থেকে? বিংশ শতাব্দীর শুরুতে অর্থাৎ 1913 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা ভাষায় লেখা বই নোবেল পুরস্কার পাওয়ার পর থেকে সারা বিশ্বে বাংলা ভাষা সম্পর্কে আগ্রহের সঞ্চার ঘটেছে। তাহলে বাংলা ভাষায় লেখা বই গীতাঞ্জলির যে ইংরেজি অনুবাদ সেটাও তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। পরের প্রশ্ন, বাঙালি জাতির বাসস্থানের সীমারেখা কোন পর্যন্ত কে চিহ্নিত করেছিলেন? এই উত্তরটা একটু বড়, এখানে এই কোটেশনটা দিতে হবে যে বাঙালি যে বাসস্থানটা রয়েছে, মানে বাঙালিরা যে বসবাস করছে কোথা থেকে কোথা পর্যন্ত, কোনখান থেকে কোনখান পর্যন্ত বসবাস করছে সেইটা উল্লেখ করতে হবে। এবং এটা দিয়েছেন, এই হিসাবটা উল্লেখ করেছেন ডক্টর নিহার রঞ্জন রায়, বাঙালির ইতিহাস গ্রন্থে নিয়ে এই সীমারেখাটা চিহ্নিত করেছেন। সেখানে কি বলা হয়েছে যে উত্তরে হিমালয় এবং হিমালয় থেকে নেপাল, সিকিম, ভুটান রাজ্য, আর উত্তর পূর্ব দিকে রয়েছে ব্রহ্মপুত্র নদ উপত্যকা।
উত্তর পশ্চিম দিকে রয়েছে দ্বারবঙ্গ পর্যন্ত ভাগীরথীর উত্তর সমান্তরালবর্তী সমভূমি। পূর্ব দিকে রয়েছে গারো, খাসিয়া, জয়ন্তিয়া, ত্রিপুরা, চট্টগ্রাম, শৈলশিলা, বাহিয়া, দক্ষিণ সমুদ্র পর্যন্ত। আর পশ্চিমে রয়েছে রাজমহল, সাঁওতাল পরগনা, ছোটনাগপুর, মানভূম, ধলভূম, ময়ূরভঞ্জ, শৈলময়, অরণ্যময় মালভূমি। দক্ষিণে বঙ্গোপসাগর। এই ভূখণ্ড ঐতিহাসিককালের বাঙালির কর্মকীর্তির উৎস এবং ধর্মকর্ম নর্মভূমি। পরের প্রশ্ন, বাঙালি জাতির উৎপত্তি কোন সময় হয়েছিল? এই যে সমগ্র যে বাঙালি জাতি, সেটার উদ্ভব হয়েছিল কিন্তু 1500 বছর আগে। এই যে নিগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলীয় এবং আর্যদের সংমিশ্রণে বাঙালি জাতির উৎপত্তি হয়েছে। বাঙালি জাতিকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা হলো অনার্য জনগোষ্ঠী, একটা আর্য জনগোষ্ঠী। অনার্য জনগোষ্ঠীকে ক ভাগে ভাগ করা যায় সেটা দেখে নেব। এই অনার্য জনগোষ্ঠী অর্থাৎ প্রাক আর্য নরগোষ্ঠীকে চার ভাগে ভাগ করা হয়। একটা হলো নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় এবং ভোটচীনীয়। পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি, মাগধী। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মাগধী অপভ্রংশ ভাষার জন্ম কিভাবে হয়েছিল? এটা বড় প্রশ্ন হিসাবেও আসে, মানে পাঁচের হিসাবেও আসে। যদি দুইয়ের আসে তাহলে এইভাবে লিখতে হবে, আর্যদের এদেশে আগমনের পূর্বে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে পাণিনি আর্যদের বৈদিক ভাষার সংস্কার সাধন করেন। এই সংস্কারপ্রাপ্ত ভাষাই হলো সংস্কৃত ভাষা। এই সংস্কৃত ভাষার সঙ্গে পূর্ব ভারতীয় প্রাচীন ভাষাগুলির মৌলিক সংস্পর্শে সৃষ্টি হয়েছে মাগধী অপভ্রংশের। এটাও পরের প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, দশেরটা। বঙ্গদেশ প্রাচীনকালে কোথায় কি নামে পরিচিত ছিল? বঙ্গদেশ প্রাচীনকালে কোনো নাম সেভাবে ছিল না, মানে সমগ্র বঙ্গদেশের ওইভাবে কোনো নাম ছিল না। পূর্ববঙ্গকে বলা হতো বঙ্গাল, দক্ষিণবঙ্গকে বঙ্গ, পশ্চিমবঙ্গকে বলা হতো রাঢ়, উত্তরবঙ্গকে বলা হতো বরেন্দ্র এবং উত্তর ও পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ পরিচিত ছিল গৌড় নামে। ও বঙ্গদেশের আদিম অধিবাসী কারা? বঙ্গদেশের আদিম অধিবাসীরা ছিলেন শবর, হাঁড়ি, কোল, ডোম, পুলিন্দ, চণ্ডাল। এই বঙ্গ শব্দটার পরিচয় কোথা থেকে পাওয়া গেছে? এই প্রশ্নটাও খুব আসে পরীক্ষাতে। বঙ্গ শব্দের প্রথম পরিচয় পাওয়া গেছে ঐতরেয় আরণ্যক গ্রন্থে এবং সেখানে বলা হয়েছে বায়াংসি বঙ্গবধায়শ্চ পাদা। এরপর বঙ্গ শব্দের উদ্ভব মেলে বোধায়নের ধর্মসূত্রে, মহাভারতে, কালিদাসের রঘুবংশে। ইংরেজরা বঙ্গদেশকে বলতেন বেঙ্গল।
একটু পরের প্রশ্নে চলে যাচ্ছি। কোন গ্রন্থের প্রথম বাংলা অক্ষর মুদ্রিত হয়েছিল? উত্তর হবে 1725 সালে জার্মানিতে মুদ্রিত হওয়া আর্জেন্ট সেজেব গ্রন্থে শ্রী সরযন্ত বলপংমার বাংলা অক্ষরে মুদ্রিত হয়েছে এবং ব্যবহৃত হয়েছে কিছু বাংলা সংখ্যা। পরের প্রশ্ন, প্রথম বাংলা অক্ষরের ছাঁচ কে তৈরি করেন? এই প্রশ্নটা তোমরা শ্রীরামপুর মিশন কিংবা পর্তুগিজ মিশনারি ওখানেও গিয়েও এই প্রশ্নটা থাকে। বাংলা অক্ষরের ছাঁচ বলতে কি, এই যে আমরা যেমন অ্যাবাকাস যারা শেখে সেখানে দেখবে বাংলা কিংবা ইংরাজির যে অ্যালফাবেটগুলো সেগুলো মোটা মোটা বোল্ড করে প্লাস্টিকের মধ্যে করে বানানো থাকে, ওটাকে বলা হচ্ছে ছাঁচ আর কি। এই 1778 খ্রিস্টাব্দে ভারতবর্ষে মুদ্রিত হয়েছে প্রথম গ্রন্থ হ্যালহেডের A Grammar of the Bengal Language. এই গ্রন্থে বাংলা অক্ষরের ছাঁচ তৈরি করেছিলেন পঞ্চানন কর্মকার এবং এরপর থেকেই দ্বাদশ শতকে বাংলা লিপি তার নিজস্ব রূপ লাভ করেছিল। পরের প্রশ্ন, প্রত্ন ইন্দো ইউরোপীয় ভাষাগুচ্ছকে কটি ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হলো কেন্তুম গুচ্ছ, একটা হলো শতম গুচ্ছ। এবার কেন্তুম গুচ্ছের যে বিভাগ সেগুলোও আসতে পারে। এর বিভাগগুলো হচ্ছে গ্রিক, তুখারীয় বা তোখারীয়, জার্মানিক, ইতালিক, কেলতিক এবং হিট্টি। আর শতম গুচ্ছের ভাষাগুলোকে বলা হতো আর্মেনীয়, আলবানীয়, বাল্তোস্লাভিক, ইন্দো ইরানীয়। পরের প্রশ্ন, ভারতীয় আর্য ভাষা বংশ কবে সৃষ্টি হয়েছে? একই উত্তর 1500 অব্দে আর কি। এই ভাষার প্রাচীনতম নিদর্শন ছিল বেদ। পরের প্রশ্ন, বাংলা ভাষার ইতিহাসকে কটা ভাগে ভাগ করা হয় এবং কি কি? আস্তে আস্তে আমাদের পড়াশোনাটা বাংলা সাহিত্যের দিকে ঢুকবে, মানে বাংলা সাহিত্যের ইতিহাসের দিকে ঢুকবে। তার আগে যুগ বিভাগটা জানা খুব প্রয়োজনীয়। তো যুগ বিভাগে কি আছে? আদিযুগ বা আদিস্তর, মধ্যযুগ বা মধ্যস্তর এবং আধুনিক যুগ। এর পরের প্রশ্নটাও পরীক্ষায় আসার মতো প্রশ্ন, আদিযুগের বাংলা ভাষার প্রথম সাহিত্যিক নিদর্শন কি কি ছিল? তো প্রথম সাহিত্যিক নিদর্শনের কথা বললে প্রথমে আমাদের চর্যাপদের কথা তো উল্লেখ করতেই হবে, এবং এছাড়াও রয়েছে মানসোল্লাস বা চিন্তামণির বিশ্বকোষ, গীত বিনোদনের কিছু শ্লোক বাংলায় লেখা ছিল। আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় চতুর্দশ শতকের লেখা প্রাকৃত পৈঙ্গল, মানে হালের লেখা, এর মধ্যে বাংলা ভাষার প্রাচীন রূপ লক্ষ্য করেছেন। দীনেশচন্দ্র সেন আবার রামাই পণ্ডিতের শূন্যপুরাণ, ময়নামতির গান এবং গোরক্ষ বিজয়ে বাংলা ভাষার আদি রূপ প্রত্যক্ষ করেছেন। এইভাবে সাজিয়েই উত্তরটা কিন্তু লিখতে হবে।
পরের প্রশ্ন, কোন সময়টিকে অন্ধকার যুগ বলে চিহ্নিত করা হয়? এই প্রশ্নটা আগেও হয়তো যারা 11-12-এ পড়ে এসছে হয়তো, যে তুর্কি আক্রমণের ফলে ত্রয়োদশ ও চতুর্দশ শতকে বাংলার রাষ্ট্রীয় জীবনে নেমে এসেছিল গভীর অন্ধকার এবং তুর্কি, পাঠান এবং হাবশিদের উপদ্রবে এই সময় বাংলা সাহিত্যের গতিপথ রুদ্ধ হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন কোন দিক প্রস্ফুটিত হয়েছিল? এখানে উত্তর হবে আদি মধ্যযুগে অর্থাৎ ইলিয়াস শাহী যুগে রচিত হয়েছিল বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এই চৈতন্য পূর্ব যুগে বাংলা সাহিত্য, মঙ্গল কাব্য এবং অনুবাদ সাহিত্যের বিকাশ ঘটেছিল। পরের প্রশ্ন, মাৎস্য ন্যায় কাকে বলে? উত্তর হবে খ্রিস্টীয় অষ্টম শতকের মাঝামাঝি পূর্ব ভারতে পাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। দ্বাদশ শতকের মাঝামাঝি পর্যন্ত এই সাম্রাজ্যের অস্তিত্ব ছিল। বাংলার রাজা শশাঙ্কের মৃত্যুর পর বাংলাদেশে 100 বছর ধরে যে অরাজকতা চলেছিল তাকেই বলা হয়েছে মাৎস্যন্যায়। পরের প্রশ্ন, পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে, তার পুত্রের নাম কি? শ্রেষ্ঠ রাজা হলেন ধর্মপাল এবং তার পুত্রের নাম দেবপাল। পরের প্রশ্ন, সন্ধ্যাকর নন্দীকে রামচরিতে কোন বিদ্রোহের, সন্ধ্যাকর নন্দীর রামচরিতে কোন বিদ্রোহের কথা আছে? এখানে খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে দিব্যর নেতৃত্বে যে কৈবর্ত বিদ্রোহ, সেই কৈবর্ত বিদ্রোহের কথা এখানে আছে। এবং বাংলাদেশে যে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল তার নেতৃত্ব দিয়েছিলেন দিব্যক। এটা হয়েছিল দ্বিতীয় মহিপালের রাজত্বকালে। পরের প্রশ্ন, চর্যাপদ ছাড়া প্রাচীন যুগের বাংলা ভাষার কি কি নিদর্শন পাওয়া গেছে? এখানে প্রাকৃত পৈঙ্গল, সংস্কৃতের মানসোল্লাস গ্রন্থ। চক্রপাণি দত্তের লেখা গ্রন্থের পরিচয় দাও। এখানে চক্রপাণি দত্ত চিকিৎসা শাস্ত্রের দুটি গ্রন্থ লিখেছিলেন, সেটা হলো আয়ুর্বেদ দীপিকা ও ভানুমতি রচনা। চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস জানা যায় এই চিকিৎসা সার গ্রন্থ থেকে। এবং বিভিন্ন ধরনের শাকসবজির গুণাগুণ বিশ্লেষণ করেছিলেন চক্রপাণি দত্ত তার শব্দচন্দ্রিকা গ্রন্থে। পরের প্রশ্ন, প্রাকৃত পৈঙ্গল কার লেখা? এটি হালের লেখা। এটি রচিত হয়েছিল মুসলমান রাজত্বের আগে, সম্পাদিত হয়েছিল পরে। তো এই ছিল ওই অনার্সের ফার্স্ট সেমিস্টারের প্রথম পর্ব থেকে 30টা সংক্ষিপ্ত প্রশ্ন 2 নম্বরের। পরের ভিডিওতে আমি 5 নম্বরের এবং 10 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন আছো, অনার্সের স্টুডেন্ট, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এখানে বিভিন্ন প্রশ্ন উত্তরের আপডেট তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। Thank you সবাইকে।